কর-শুল্ক ফাঁকির সুযোগ করে দিয়ে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে এনবিআরের ১৭ কর্মকর্তার সম্পদ জব্দ ও দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিচ্ছে দুদক। এই তথ্য জানিয়ে সংস্থাটির কর্মকর্তা বলছেন, তাদের সম্পদ যাচাই বাছাইয়ে বিভিন্ন দপ্তরে পাঠানো হয়েছে চিঠি। এদিন দুদকের আবেদনে সালমান এফ রহমান ও ফজলে নূর তাপসের সম্পদ জব্দের আদেশ দিয়েছেন আদালত।
সংস্কারসহ নানা দাবিতে চলতি বছরের জুনে এনবিআর কর্মকর্তাদের আন্দোলন যখন তুঙ্গে, ঠিক তখনই আন্দোলনের সাথে সম্পৃক্ত এনবিআর সংস্কার ঐক্য পরিষদের সভাপতি ও অতিরিক্ত কমিশনার হাসান তারেক রিকাবদার ও কয়েকজন সদস্যসহ বিভিন্ন পর্যায়ের একাধিক কর্মকর্তাদের বিরুদ্ধে কর ফাঁকির সুযোগ করে দিয়ে অবৈধ সম্পদ অর্জনের অনুসন্ধানে নামে দুদক। সংস্থাটির অনুসন্ধানে এনবিআর কর্মকর্তাদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের প্রাথমিক সত্যতা মেলায় সম্পদ বিবরণী জমা দেওয়ার নোটিশ জারি করে। এসব সম্পদের হিসাব যাচাই করতে বিভিন্ন দপ্তরে চিঠি পাঠাচ্ছে সংস্থাটি। ইতিমধ্যে এনবিআর সদস্য AKM Badiul Alam সহ বেশ কয়েকজনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে।
সম্পদ বিবরণী দাখিলের প্রেক্ষিতে তাদের দেওয়া তথ্য যাচাই বাছাই চলছে। ইতিমধ্যে কয়েকজন কর্মকর্তার বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এবং তাদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজও করা হয়েছে।
এদিন দুদকের আবেদনে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানের গাজীপুরে ১১ একর জমি ও ব্যাংক হিসাব জব্দের আদেশ দিয়েছেন আদালত। একইভাবে জব্দ করা হয়েছে ঢাকা দক্ষিণ সিটির সাবেক মেয়র ফজলে নূর তাপসের ২১টি ব্যাংক হিসাবও।
সাবেক মেয়র ফজলে নূর তাপসের বিষয়ে বিজ্ঞ আদালত একটি অর্ডার দিয়েছেন, তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ এবং তার সম্পদ, স্থাবর অস্থাবর সম্পদ ক্রোকের।
এদিকে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে নাসা গ্রুপের কর্ণধার নজরুল ইসলাম মজুমদারের আরও ৪৪ কোটি টাকার বেশি সম্পদ জব্দের আদেশ দিয়েছেন আদালত। এর মধ্যে রাজধানীর গুলশান আবাসিক এলাকার ৩৯.৭৫ কাঠার প্লটসহ ৪৮৭ শতক জমি রয়েছে। ১৮ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে পানি উন্নয়ন বোর্ডের সাবেক তত্ত্বাবধায়ক প্রকৌশলী মনিরুজ্জামান ও তার স্ত্রীর বিরুদ্ধে চার্জশিটের অনুমোদন দিয়েছে দুদক। রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা।
মা, পিম্পল।
৫ দিনেই চলে যাবে।
যাবে না মা।
যাবে। নিমের ৫ অংশের পাওয়ারে ৫ দিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.